হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই রইল সবার প্রতি। তাই আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকের ভিডিওটা অতি ছোট হইতে যাচ্ছে, সিম্পল একটা ভিডিও। এই যে আজকে সব কিছু রেডি করে সামনে ক্যামেরার সামনে নিয়ে আসা হয়েছে। এটা হইলো লাউ শাক, লাউ শাক কুটি কাটি রেডি করে এখানে নিয়ে আসছে। এটা হইলো ডাঁটা লাউ শাকের, আর এইটা হইলো মূলার শাক, ছোট ছোট মূলার শাকগুলো যেন আছে, এগুলাই সবকিছু মানে আজকে রেডি করে নিয়ে আসা হয়েছে যাতে শর্টকাটে ভিডিওটা বানানো যায় নাকি মানুষের জন্য, যারা আমাদের বন্ধু বান্ধব আছে আমাদের চ্যানেলে, যাতে কষ্ট না হয়, ছোট ভিডিও হয় নাকি।
ডাঁটা আর আলু, মূলা শাক। হ্যাঁ হ্যাঁ,
তাই এই যে সবকিছু রেডি, এখানে এই আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এটা হচ্ছে চিংড়ি মাছ না, গুঁড়া চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, পেঁয়াজ। হুম, হ্যাঁ দিয়ে দিলাম
তাই এই যে চুলার তেল গরম হইতেছে, দেওয়া হইতে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
এটা কিসের জন্য?
এটা এই শাকের লাগে, কি শাক কয়, লাউ শাক।
লাউ শাকের জন্য।
হ্যাঁ,
তাই এই যে বন্ধুরা আমাদের ভিডিও স্টার্ট হয়েছে, দেখতে থাকেন সবাই, আশা করি অনেক ভালো লাগবে ছোট্ট একটা ভিডিও। তাই যারা আমাদের চ্যানেলে আমাদের ভিডিও দেখেন, আমাদের কে যারা ভালোবাসেন, আপু আছে, অনেক ভাইয়ারা আছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
ভাইয়ারা
তো আশা করি সামনের দিকেও এইভাবে আমাদের ভিডিও দেখবেন, আর আমরাও চেষ্টা করব আপনাদের ভিডিও দেখার জন্য। তো হয়তো আমরা দেখতে একটু লেট হয়ে যায় বা দেরি হয়, তাই মনে কিছু নেবেন না, অবশ্যই আপনাদের ভিডিও আমরা দেখবো। তাই আমাদের ভিডিও হয়তো বা কথাবার্তা তেমন একটা সুন্দর হয় না, সবার সবার মতো গোছানো গাছানো করে কথা বলতে পারি না, তাই যা হোক যতটুকু সম্ভব আর কি চেষ্টা করি ভালো কিছু একটা ভালোভাবে কথা বলার জন্য বা ভালো ভিডিও বানানোর জন্য, তো যতটুকু সম্ভব হয় আর কি। যা হোক সবাই আমাদের ভিডিও দেখবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা না বললে নয়, যদি কারো ভালো লাগে আমাদের একটা ফেসবুক পেজও আছে তারা ফুড বিডি নামে, যদি কেউই ভালো লাগে ভালো মনে করেন তো যাই ফলো দিয়ে আসতে পারেন বা দেখতে পারেন, যদি কারো ইচ্ছা হয় আর কি, বলে দিলাম। তাই যা হোক এই যে আমাদের রান্না বান্না শুরু হয়েছে, হলুদ মরিচ লবণ দেওয়া হয়েছে, আর বাকি রয়েছে কি মরিচের গুঁড়া, এই যে দেওয়া হয়েছে মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়ো,
আর গরমের জ্বালায় তো একবারে অতিষ্ঠ, এত গরম লাগে, বৃষ্টি হইলেও ঠান্ডা লাগে না।
যেভাবে আল্লাহ রাখে সেভাবেই শুকরিয়া আদায় কর।
না হিটে সবাই তো কোটি কোটি মানুষ থাকতেছে না, কি করার আছে?
হ্যাঁ,
এক এক দেশের এক এক নিয়ম, এক এক দেশের এক এক কি জানি কি হয় আবহাওয়া, গরম ঠান্ডা মিলে সব কিছুই।
দেখেন না বন্ধুরা, এই যে এটা কড়াইটা কালো হয়ে গেছে, যে চিপ দিয়ে ডলা দিছি কি না, ওই যে প্রথম ওই যে ওই চিপগুলো না
হ্যাঁ বেশি দিন হয় নাই তো আমরা ওই জন্য কিনে আনছি। ওই লোহার ইয়ে দিয়ে ডলা দাও না পরিষ্কার করার জন্য, তাড়াতাড়ি একটু কালো হয়ে গেছে, কিছু করার নাই, এখন কি করার আছে।
কিছু কালো হয়ে গেছে, এই কালারটা নাই এখন, এই কালারটা নাই।
হুম, আস্তে আস্তে কালো হয়ে যাবে।
তারপর নাহলে ফালাই দেবো আর কি। বন্ধুরা কষানো
অনেক আপুরা আছে এত সুন্দর সুন্দর কথা বলে, মানে গোছাই গোছাই কথা বলে ভিডিওর মধ্যে, তা আমরা তো আর এরকম পারি না।
কষানো হয়ে গেছে, ভালো লাগে, শুনতেও ভালো লাগে,
হ্যাঁ শুনতেও ভালো লাগে, নাম বলবো না, আমাদের ভিডিও দেখে কমেন্টও করে সুন্দর সুন্দর, তাই অনেক সুন্দর সুন্দর কথা বলে ওরা।
ভালো লাগে অনেক, সবার ভিডিও ভালো লাগে।
সুন্দর সুন্দর রান্না করে।
যা আমরা দেখি পুরোটাই দেখি, আমরা
আমরা তো যার ভিডিও দেখি পুরো ভিডিওটাই দেখি, মানে ভিডিও স্কিপ করি না, সবার ভিডিও দেখি।
পুরোটাই দেখি, একদম অর্ধেক দেখি না বা ই করি।
হয়তো একটু লেট হয় আর কি, করার কিছু নাই, দেখতে হইবে। তাই সুন্দর সুন্দর রান্না করে অনেকে দেখি।
এখন একটু ডাকিয়ে দেবো, হুম
তাই কষানি হোক নাকি।
ডাকিয়ে দেবো। হুম,
এই যে বন্ধুরা, এই পাশে আবার মূলার শাকের জন্য এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দেওয়া হয়েছে।
চিংড়ি মাছ, কয়টা চিংড়ি মাছ,
ও কয়টা চিংড়ি মাছও আছে সাথে, যাতে একটু স্বাদ বাড়ে।
ছোটো ছোটো চিংড়ি মাছ তো।
গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ,
হুম, লবণটা দিই, লবণটা দিলে একটু তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি লবণটা,
লবণ স্বাদ মতো লবণ, আর হলুদ দেওয়া লাগবে না না পরে।
দিমু পরে দিমু, একটু লবণটা এই চিংড়ি মাছটা ঢুকলে ভালো। সাবান দিলে চিংড়ি মাছ স্বাদ লাগে ভালো।
আর যেহেতু গ্যাস এখনো ভালোই চলে,
এখন ভালোই চলে তাও। ওখানে তো গ্যাস কালকে চলে না, পরশু দিন, পরশু দিন
দুই দিন এক ইয়ে হয়ে গেছিল আমার মনে হয়, কোথাও কোনো কাজ টাজ করছে বা কোনো কিছু, এই জন্য একবারে
ওই একজনে বললো না যে ওই কোন কোম্পানিতে, কোম্পানিতে নিচ্ছে, কোম্পানিতে নিয়েছে, নিয়ে এই জন্য গ্যাস এই এলাকারই গ্যাস বন্ধ হয়ে গেছে।
কমাই হইতে পারে না।
তারপরে এই কোম্পানির গ্যাস হ্যাঁ ভাঙবো, এটা হইলো।
কাঁঠালটা ভাঙবা না, কাঁঠাল আনছি যে, দেখবো ভিতরে কেমন কাঁঠালটা আনলাম, তাই একটু শেয়ারও করি, বন্ধুরাও দেখবে নি নাকি, তাই কেমন কাঁঠালটা কিনে আনলাম।
হুম, হ্যাঁ এই একটু হলুদ।
গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিলাম।
এই যে হলুদের গুঁড়া দেওয়া হয়েছে,
আর এখন এই শাকটা দিয়ে দেবো।
মূলের শাক।
হুম, শাকটা
আমরা তো আজকে কদিন ধরে তেমন একটা মাছ গোস্ত কোনো খাওয়া হয় না নাকি?
মাছ খাই, গুঁড়ো মাছ খাই সব সময় কি মানুষ বড় মাছ খায়,
মাছ খাই কিন্তু আসলে গোস্ত খাইতে ইচ্ছা হয় না এখন। এই গোস্তের কোনো রেসিপি হইতেছে না, কোনো গোস্তরে মুরগাও হয় না, কোনো কিছু হয় না।
কদিন পরে খামো। মুরগাটা এমনি কম খাই, দেশি মুরগাটা খাই বেশি।
হুম,
দেশি মুরগা তো সবসময়।
আজকে কয়দিন একটু শাক সবজি মাছে বেশি খাওয়া হইতে আছে, খামনি ইনশাল্লাহ। এই ঢাকনা দিলেও নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ডাকনা দিয়ে রাখুন,
এই যে বন্ধুরা আমাদের আলু ডাটা কষা নিয়ে গেছে, এখন জল দেওয়া হইবে।
একদম সুন্দর আছে কষানো, সুন্দর আছে না কষানো? হ্যাঁ, জল দিয়ে দিই। গরম জল দিলে ভালো হইতো, কিন্তু গরম
গরম তো আগে করে রাখলে আর ওই ইয়েটা দিয়ে দিলে তো গরম হইবে।
গরম করার ওই দিলে হ্যাঁ গরম এমনি
এই তো জল দেওয়া হয়ে গেছে, ভালো খাইলে তারপরে শাক দিবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন বলকা নিয়ে গেছে, এখন শাক দেওয়া হইবে, লাউ শাক, তাজা তাজা শাক।
একদম তাজা শাকটা আনছি। আমি তো এইভাবে লাউ শাক রান্না করি, কে কীভাবে রান্না করে আমার বন্ধুরা কমেন্ট করে জানেন।
হয়তো একজন এক এক সিস্টেমে পাক করতে পারে।
হুম, না এখন কোনো লাড়া নাই।
লাড়া দিবে না নাকি এমনি নিচের দিকে যাবে?
হ্যাঁ, নিচে দিকে
এই যে বন্ধুরা আমরা কাঁঠাল আনছি, এই যে কাঁঠাল ভাঙ্গা হইতে আছে, দেখি কেমন কিসমত আমাদের ভালো কিনা। কাঁঠালটাকে নিয়ে আনা হয়েছে একটু আগে, দেখি আমাদের কিসমত কেমন।
না, মনে হয় ভালোই।
হ্যাঁ কালার তো দিয়ে যায় সুন্দর, আল্লাহ জানে।
হ্যাঁ, তেল দিছে, মাশাআল্লাহ ভালোই ভালোই।
হ্যাঁ
বিসমিল্লাহ একটু খাই দেখলে।
বিসমিল্লাহ করে খাই দেওয়া মিষ্টি লাগে না?
হুম হুম,
মিষ্টি মরিয়ম মরিয়ম এ খাও খাও খাও, একটা খাই দেও। সাই মরিয়ম কই কইতে পারিব কে মিষ্টি লাগি? মরিয়ম খাই বলো মিষ্টি নি? হ্যাঁ এদিকে তাকাও, কেমন মিষ্টি? হ্যাঁ মরিয়ম কইছে মিষ্টি, তাইলে মিষ্টি। এই ইরফান খাইবে না?
তাড়াতাড়ি আসো। না না, ঘুরে তো যাবে।
এ ঘুরে গেছে কাঁঠাল তো হুতাই গেলাও এমনি।
এখান দিয়ে একটু কেমন জানি এটির ভিতরেই রাখি বুঝছেন। হ্যাঁ দেখছি অপর যেটা পড়বে সেটা ফেলাই দেব। নরম আছে কাঁঠালটা,
কাঁঠালটা দেখা যায় না, যদি খুলিয়ে এলাম একটু তো দেওয়া যাবে। কোষ মোটামুটি আর কি, আকারে যে বড় আকারে তেমন না, মোটামুটি মিডিয়াম সাইজ। তাই মিষ্টি আছে না?
মিষ্টি আছে। আমি তো একটুখানি খাইছি, মিঠা লাগছে।
হুম, আন্তাজের উপর কিনে না, অন্য ভালো হইলেও তো কিসমত ভালো হইলে ভালো হয়, কিসমত খারাপ হইলে খারাপ হয়।
ওখান যাই ফেলাই এই ওই বান্ডান মান দাঁড়াও,
তাই এই যে বন্ধুরা কাঁঠাল এই যে ভাঙ্গা হইতে আছে, এখন খাওয়া হইবে, মানে খাইছেও মিষ্টি লাগে। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই যে মাশাআল্লাহ দিলে একবারে খারাপ হয় নাই, মোটামুটি ভালো হইছে। এই যে বন্ধুরা আমাদের মূলার শাক ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, বেশি হয় নাই, অল্প একটু হয়েছে, কম শাক।
চুলো লেবেই দিলাম,
হ্যাঁ তো নিবি তো, রান্না শেষ। এই যে বন্ধুরা আমাদের লাউ শাকের তরকারি দেখেন কত সুন্দর হয়ে গেছে, মানে সাধারণ জল রাখা হয়েছে কম কম করে, যাতে আমাদের রান্না হয়ে গেছে না।
বেশি একটা জোর রান্নাই না। হ্যাঁ হ্যাঁ লেবেই দিলাম।
তো এখন চুলা নিবেই দাও, রান্না শেষ। এই যে বন্ধুরা আমরা খানা খাইতে এসে পড়ছি, দুপুরের খানা। এই যে মূলার শাক দিতে আছে, এই হলো লাউ শাক তরকারি। ওইটা কি?
কালকের তরকারি
এটা কালকের তরকারি, পুরান তরকারি। এই যে ইরফান খানা খাইতে বসছে। মরিয়মের খানা কই? ড্রাগন, ড্রাগন খাইবে? হ্যাঁ।
হ্যাঁ, সব একটা লাইক করে।
সবাই একটা লাইক দিও।
এই যে সবকিছু রেডি হয়ে গেছে খানা খাওয়ার জন্য।
সুন্দর মতো বসো। জল দেবো।
এই যে আমিও খানা খামো, তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।